বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা ভিডিও দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। তো ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে ফতুল্লা রেল স্টেশন, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ফতুল্লা রেল স্টেশন, নারায়ণগঞ্জ। এখানে আপনার 9 শতাংশ জমি, রেল স্টেশনের খুব কাছাকাছি 9 শতাংশ জমি বিক্রি হবে। তো সেই পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি স্টেশনটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু জমিটা স্টেশনের খুব কাছাকাছি সেজন্য স্টেশনটা দেখানো। তো আপনারা এইটা আসলে স্টেশন এখন তো অনেকটাই বাংলাদেশের যে রেল স্টেশনগুলো এগুলো অনেকটাই চেঞ্জ হইতাছে, কাজ এখনও অনেকটাই বাকি আছে। সরকার অনেক কাজ কাম আগের যে পুরনো ছিল এগুলো আপনারা দেখতেই পারতেছেন যে ভাঙ্গা টেঙ্গা কাজ এখনও সম্পূর্ণ শেষ হয় নাই, তবে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুত। এই যে সামনের যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা আপনার এই কমলাপুর থেকে একদম পদ্মা সেতুতে যাওয়ার রেল পথ। আর এটা হচ্ছে আপনার যে ফতুল্লা রেল স্টেশন। আমি এলাকাটা যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই সিটি এলাকা, আপনারা জানেন যে ফতুল্লা, নারায়ণগঞ্জ এগুলো পুরনো শহর, অনেক আগের শহর এইটা, আর এগুলো অনেক পুরনো একটা শহর, আপনারা অবশ্যই জানেন। তো যাই হোক, এইখানে আমি আজকে আসছি 9 শতাংশ একটা জমি দেখাবো। আপনারা চাইলে ওই জমিটা নিয়ে নিতে পারেন। 15 লাখ টাকার জমি মাত্র 13 লাখ টাকা করে দিয়ে দিতেছে, মাত্র 13 লাখ টাকা প্রতি 1 শতাংশ আপনি নিতে পারেন। 9 শতাংশ জমি আছে। আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, এই যে এখানেই আপনার রেল স্টেশনের খুবই কাছাকাছি জমিটা, মাত্র 2-1 মিনিটের ব্যাপার, আমি দেখানোর চেষ্টা করতেছি জমিটা। আপনারা ভিডিওর সাথে থাকবেন। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে ভালো কোনো সন্ধান এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া রইল। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আমি জমিটা অবশ্যই দেখাবো। খুব সুন্দর একটা এলাকা, আর এই এলাকা অবশ্যই ডাবল আপ একটা এলাকা, সিটি এলাকা। আপনার ভবিষ্যতের জন্য খুব ভালো হবে, যেহেতু রেল স্টেশনের কাছাকাছি মেট্রো রেল অলরেডি চালু হয়ে গেছে, বাংলাদেশে চালু হয়ে গেছে। যেহেতু আপনার এখানে আপনার স্টেশন তো আমি দেখাইলামই যে অনেকটাই কাজকাম চলতেছে, এখনও পুরো সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, তবে শেষ হয়ে যাবে খুব দ্রুত। তো শেষ হয়ে গেলে এই এলাকা অনেকটাই ডাবল আপ হয়ে যাবে, তখন মেট্রো রেলে আপনি যেতে পারবেন। এই বাংলাদেশে যে কোনো যেই জায়গায় রেল স্টেশন আছে ওগুলো আপনার যাতায়াত করতে খুব সুবিধা হবে। তো এই রোড 10 ফিট রোডের সাথে এই জমিটা খুবই সুন্দর একটা জমি, দুই পাশেই রোড, আপনি দুইজনে নিলেও নিতে পারেন, দুই পাশেই রোড। সামনের যে রোড ওই পিছনে বাড়িঘর আপনারা দেখতে পারতেছেন, ওই রোড দিয়া যায়, ওইটা হচ্ছে আপনার 6-7 ফিটের রোড মনে হয়, আর সামনেরটা হচ্ছে 10 ফিটের রোড। 8 ফিট আর 10 ফিট, 10 ফিট, এটা 10-12 ফিট হবে আর কি অনুমানিক করে। আমি তো আর ভাই মাপি না, মানে একটা আইডিয়া করে বলি আর কি, ভিডিও করতে যাই তো আইডিয়া করে বলি। এই যে রাস্তার পাশে এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা জমি, আর পাকা রাস্তা, জমির সামনে পাকা রাস্তা, তাও আবার দুই দিক দিয়া রাস্তা। বিল্ডিং সুন্দর হবে, অনেক সুন্দর বিল্ডিং হবে। আপনি চাইলে রাস্তা, মেইন রাস্তার সাথে দোকানপাট দিতে পারবেন। এই যে জমিটা আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, এখানে 9 শতাংশ জমি আছে। এটা মাত্র 13 লাখ টাকা করে প্রতি 1 শতাংশ আপনি নিলে নিতে পারেন। এই এলাকায় এক্সপেন্সিভ একটা এরিয়া, আর যেহেতু রেল স্টেশনের কাছাকাছি, আপনার যাতায়াত সুবিধা খুবই ভালো হবে। এই যে রোডটা আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, বড় রোড, 12 ফিটের উপরেই হবে, মেইন রোডটা 12 ফিটের উপরে হবে, আর এটা মনে হয় 8 ফিট আছে। আর ক্যামেরাতে এমনিতে একটু ছোট দেখা যায়। আর জমিটা কিন্তু খুবই সুন্দর একটা জমি, জমির দুই পাশেই রাস্তা। আপনার চাইলে দুইজনে নিতে পারেন, 4.5 চাইলে দেওয়া যাইব। 9 শতাংশ জমি যেহেতু বড় একটা জমি, আর 9 শতাংশ পুরাটা নিলে অবশ্যই কিছু ছাড় আছে, অবশ্যই কিছু ছাড় আছে, একটু কমে অবশ্যই নিতে পারবেন। আর বাইঙ্গা আপনি 4.5 করে দুজনে নিতে পারেন, নিলে নিতে পারেন, দুইজনে নিতে পারেন, সমস্যা নেই। জমিটা আর আশেপাশে বাড়িঘর অবশ্যই দেখতে পারতেছেন। আর এই জমিটা এই যে সামনে 8 ফিট আর 12 ফিট রাস্তা, আর 9 শতাংশ একটা জমি, খুব সুন্দর একটা জমি, দুই পাশে রাস্তা। হ্যাঁ, তো চাইলে নিতে পারেন, খুবই সুন্দর জমিটা। আর ফতুল্লা রেল স্টেশনের কাছাকাছি, আপনার বাড়ি ঘর কইরা যাতায়াত সুবিধা সব দিক দিয়েই ভালো। অনেকেই বড় রাস্তার সাথে জমি খোঁজে, তো এই জমিটা আসলে বড় রাস্তার সাথে 12 ফিট রাস্তা, পাকা রাস্তা আপনারা দেখতে পারতেছেন। তো এইখানে রাস্তার পাশের বড় রাস্তার সাথে জমির একটা সুবিধা আছে, যেমন আপনার মার্কেট করতে পারবেন, বিল্ডিং বিল্ডিং করলে নিচতলায় একটু মার্কেট দোকানপাট করা যায়। তো ওই হিসাবে আপনার জমিটা খুবই পারফেক্ট একটা জমি। আপনার আশেপাশে জমির যেই ই আছে, বাড়িঘর খুবই আছে, সমস্যা নেই। আর রেল স্টেশন এখান থেকে মাত্র 2-1 কিলোমিটার। আর আমার এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ 100% নিরাপত্তা পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি আমি, কারণ আমি চাই না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক। আর কাগজপত্র অবশ্যই ঠিক আছে, আর ঠিক না থাকলে তো আর ই হয় না, অবশ্যই ঠিক আছে। আর আপনি অবশ্যই যাচাই বাছাই তো অবশ্যই করবেন। কাগজ এখন যার জিনিস তো অবশ্যই ভালো বলবে, এটাই স্বাভাবিক। আপনারটা আপনি ভালো বলবেন, আরেকজনেরটা আরেকজনে ভালো বলবে, এটাই স্বাভাবিক। তো তাতে কোনো সমস্যা নেই। আপনি জমি পছন্দ হইলে কথাবার্তায় বললে কাগজ নিতে তো আর টাকা পয়সা লাগে না, আর আমি কারো কাছ থেকে টাকা পয়সা নিও না।
আপনি কথাবার্তা বললে জমি যদি পছন্দ হয় এসে দেখে তারপরে কাগজ নেবেন, কাগজটা একটা ভালো ব্যান্ডার দেখাবেন, ব্যান্ডার দেখান, উকিল দেখান, যাই মন চায় তা দেখান, কোনো সমস্যা নেই। যদি আপনি সব কিছু দেখানোর পরে চেক টেক কইরা, আমি রোডটা দেখানোর চেষ্টা করছি, চেক টেক কইরা যদি দেখেন যে না ওকে আছে, আপনি নিতে পারেন। এরকমটা যদি কেউ রেজাল্ট হয় তাইলেই নেবেন, এছাড়া নেবেন না। যদি সমস্যা হয় আপনার নেওয়ার দরকার নেই। আর এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ 100% নিরাপত্তা পাবেন। টাকা পয়সা লেনদেন করার সময় অবশ্যই ভিডিও ধারণ করে রাখবো, যাতে কেউ কারোর সাথে প্রতারণা না করতে পারে। তো আমি এলাকাটা আবারও যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, জমি তো অবশ্যই দেখাইলাম, যদি ভালো লাগে নিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে।